আপনি কি জানেন, আজকের বিদ্যুৎ যা আমাদের ঘরে আলো জ্বালায়, শহরকে আলোকিত করে এবং সভ্যতার চাকা ঘুরিয়ে দেয়, তার ইতিহাস শুরু হয়েছিল এক রহস্যময় অভিযানের মাধ্যমে? বিজ্ঞান, সাহস এবং কৌতূহলের এক ভ্রমণ, যা মানুষকে অন্ধকার থেকে আলো পর্যন্ত নিয়ে গেছে। পুরো ইতিহাস জানতে হলে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রতিটি আবিষ্কারই এক চমকপ্রদ অভিযান। প্রাচীন গ্রিকরা লক্ষ্য করেছিল, অ্যাম্বার নামের হলুদ পাথর ঘষলে ছোট ছোট বস্তু আকর্ষিত হতে শুরু করে। পশম বা চামড়ার সঙ্গে ঘষার মাধ্যমে এই আকর্ষণীয় ঘটনা দেখা যেত। এই পরীক্ষার মধ্য দিয়ে মানুষ বুঝতে পেরেছিল, বিদ্যুৎ কেবল অদৃশ্য নয়, এটি প্রাকৃতিক এবং পরিমাপযোগ্য। অ্যাম্বার থেকেই ইলেকট্রিসিটি শব্দের উৎপত্তি। মধ্যযুগে মানুষ বজ্রপাতকে ঈশ্বরের শক্তি হিসেবে ভয় পেত, কিন্তু সাহসী বিজ্ঞানী বেঞ্জামিন ফ্রাঙ্কলিন ঝড়ের মধ্যে ধাতব চাবি উড়িয়ে দেখলেন, বজ্রপাত আসলে বিদ্যুতের একটি প্রাকৃতিক রূপ। এই পরীক্ষার মাধ্যমে তিনি প্রমাণ করলেন, মানুষের হাতে প্রযুক্তি থাকলে প্রকৃতির এই শক্তি নিয়ন্ত্রণ করা সম্ভব। ফ্রাঙ্কলিনের পরীক্ষায় লাইব্রেরি এবং খাতা পর্যন্ত ইলেকট্রিক চার্জ ধারণার ভিত্তি স্থাপিত হলো। এরপর ইতিহাসে নাম লিখালেন আলেকজান্ডার ভল্টা। আলেকজান্ডার ভল্টা আবিষ্কার করলেন প্রথম বৈদ্যুতিক ব্যাটারি। ধাতু এবং রাসায়নিক পদার্থের যুগলবন্দি এক ধারা সৃষ্টি করল, যা স্থির এবং নিয়মিত বিদ্যুৎ উৎপাদন করতে সক্ষম। এই আবিষ্কার ভবিষ্যতের বৈদ্যুতিক যন্ত্র এবং প্রযুক্তির জন্য এক বিশাল দিক উন্মুক্ত করল। এরপর আমরা দেখতে পাই, মাইকেল ফ্যারাডে একটি চুম্বককে ঘুরিয়ে দেখলেন তার চারপাশে বিদ্যুৎ সৃষ্টি হচ্ছে। এটি হলো ইলেকট্রোম্যাগনেটিক ইন্ডাকশন, যা আজকের জেনারেটর, মোটর এবং বৈদ্যুতিক যন্ত্রের মূল ভিত্তি। ফ্যারাডের উদ্ভাবনী পরীক্ষা প্রমাণ করল, বিদ্যুৎ কেবল শক্তি নয়, এটি চলমান শক্তি এবং পরিবর্তনের চাবিকাঠি।
যখন রাতের অন্ধকার মানুষকে ঘিরে রেখেছিল, থমাস এডিসন তখন বৈদ্যুতিক লাইট বাল্ব নিয়ে আসলেন। এর মাধ্যমে শহর, মানুষ এবং সভ্যতার সবাই এক নতুন দিক খুঁজে পেল। এডিসনের পরীক্ষা, অধ্যবসায় এবং প্রায় 1000 বার ব্যর্থ প্রচেষ্টা প্রমাণ করল, বৈজ্ঞানিক ধৈর্যই নতুন যুগের জন্ম দেয়। আজ আমরা যেখানে আছি, সেই পথের শুরুতে অগ্নিস্ফুলিঙ্গ ছুড়ে রেখেছিলেন এই মহাপুরুষেরা। বিদ্যুৎ কেবল আলো নয়, এটি শক্তি, প্রগতি এবং মানব সভ্যতার অগ্রগতির মূল চাবিকাঠি। প্রতিটি দিনের জীবনে বিদ্যুতের ছোঁয়া মানুষকে এগিয়ে নিল, শহরকে আলোকিত করল এবং সভ্যতাকে নতুন উচ্চতায় পৌঁছে দিল। বিদ্যুৎ প্রকৃতির সেই রহস্যময় শক্তি, যা আজও আমাদের নতুন আবিষ্কারের দিকে নিয়ে যাচ্ছে। এই গল্প চলছেই, নতুন উদ্ভাবনের সঙ্গে আমরা প্রতিনিয়ত অংশ নিচ্ছি। আর মানুষ আর কখনো অন্ধকারে নিঃসঙ্গ থাকবে না। ধন্যবাদ। আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটি।